আস্সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আজকের সিরাত সিরিজে ছয় নম্বর পর্ব। আগের পর্বগুলোতে আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের আগে আরবে বাস করা বিভিন্ন গোত্র, তাদের রাজনীতি, তাদের ধর্ম সম্পর্কে জেনেছি। দেখেছি যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসার আগে আরব সমাজটা কেমন অন্ধকার ছিল। এই রকম একটা অন্ধকার সমাজকে আলোর দিকে নিয়ে যাওয়ার জন্য আল্লাহ তার শেষ রসুল নবীদের সেরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আরবে পাঠিয়েছিলেন। আজকের পর্বে আমরা সেই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশ পরিচয় আর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের আগে আরবে ঘটে যাওয়া কয়েকটা ঘটনা সম্পর্কে জানবো ইনশাল্লাহ, যেগুলো আমাদের পরবর্তী পর্বগুলোতে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন জানার ব্যাপারে আরও ভালোভাবে বুঝতে সাহায্য করবে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধুমাত্র মানবজাতির শ্রেষ্ঠ নবী নন, তার বংশও এমন এক বিশুদ্ধ, সম্মানিত ও মহৎ যা আল্লাহ তাআলা বিশেষভাবে নির্বাচিত করেছেন পৃথিবীর সর্বোত্তম আত্মাদের মধ্য থেকে। ইতিহাসবিদ ও বংশাবলী বিশেষজ্ঞদের মতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশকে মূলত তিনটি পর্যায়ে ভাগ করা যায়। এর প্রথম পর্যায় হলো আদনান পর্যন্ত, এবং এই অংশ যে বিশুদ্ধ ও এর মধ্যে যে কোনো ভুল নেই তা নিয়ে ইসলাম ইতিহাসবিদরা সবাই একমত। অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পূর্বপুরুষদের যে শৃঙ্খলটা বা বংশরেখাটা আদনান পর্যন্ত গেছে সেটা নিঃসন্দেহে প্রমাণিত, বিশুদ্ধ এবং ঐতিহাসিকভাবে নির্ভরযোগ্য। আদনান ছিলেন কুরাইশ গোত্রের বহু পূর্বপুরুষদের একজন, যিনি ছিলেন ইসমাইল আলাইহিস সালামের বংশধর। অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশ মূলত ইব্রাহিম আলাইহিস সালামের পবিত্র বংশধারার সাথে যুক্ত। নবী ইব্রাহিম আলাইহিস সালাম ও তার পুত্র ইসমাইল আলাইহিস সালামের মাধ্যমে আরব জাতি ও পরবর্তীতে কুরাইশ বংশ গড়ে ওঠে। এই ঘটনাগুলো আমরা সিরাত সিরিজের প্রথম পর্বে মানে আরব গোত্রগুলো সম্পর্কে জানতে গিয়ে শুনেছি। সেই ধারাবাহিকতায় আদনান হলেন একজন সম্মানিত পুরুষ, যার পর থেকে বংশ পরম্পরা বিশদভাবে সংরক্ষিত হয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশের দ্বিতীয় পর্যায়টা হচ্ছে আদনান থেকে ইব্রাহিম আলাইহিস সালাম পর্যন্ত। এই দ্বিতীয় পর্যায়ের বিশুদ্ধতা সম্পর্কে ইতিহাসবিদ ও বংশাবলী বিশেষজ্ঞদের মধ্যে অনেক মতভেদ ও দ্বিমত রয়েছে। আর তৃতীয় পর্যায়ের সময়কাল হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালাম থেকে আদম আলাইহিস সালাম পর্যন্ত। তবে এই অংশের তথ্যগুলো ইসলামী ইতিহাসবিদগণ নিজেরা নির্ভরযোগ্য সূত্রে সংরক্ষণ করেননি। এগুলোর অধিকাংশই এসেছে আহলে কিতাবগণের বর্ণনা থেকে, মানে ইহুদি খ্রিস্টানদের গ্রন্থসমূহ থেকে। এই আহলে কিতাব বর্ণনাগুলোতে অনেক বিশদ বিবরণ পাওয়া যায়। প্রত্যেক নবীর বয়স, জন্মকাল, মৃত্যুকাল, বংশক্রম, এমনকি তাদের সময়ের ঘটনাবলী সম্পর্কেও জানা যায়। তবে ইসলামী আলেমরা একমত যে এইসব বর্ণনার মধ্যে অনেক কিছুই অবিশ্বাসযোগ্য ও বাতিলযোগ্য, কারণ পরবর্তীকালে তাদের ধর্মগ্রন্থে পরিবর্তন, বিকৃতি এবং সংযোজন ঘটেছে।
যা কোরআনের সূরা নিসার ছেচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা নিজেই বলেছেন যে তারা তাদের কিতাবের বাণী বিকৃত করে ফেলে। তাই ইসলাম ইতিহাসবিদরা এই অংশের বংশতালিকা কেবল তথ্য হিসেবে উল্লেখ করেন, কিন্তু সেটাকে প্রমাণিত সত্য হিসেবে গ্রহণ করেন না। নবী করীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিবার উপরের দিকে তার প্রপিতামহ হাশিম বিন আব্দে মানাফ পর্যন্ত প্রসারিত। এই পারিবারিক লাইনটির কারণে তারা হাশিমি পরিবার হিসেবে পরিচিতি লাভ করেছে। নবী করীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে সুস্পষ্ট ধারণা লাভের জন্য তার পিতামহ মানে দাদু, প্রপিতামহ অর্থাৎ পূর্বের কয়েক প্রজন্মের ব্যক্তিগুলো সম্পর্কে জানা দরকার। তাই প্রথমে তার প্রপিতামহ হাশিম, তারপর দাদু আব্দুল মুত্তালিব এবং তার পিতা আবদুল্লাহ সম্পর্কে একটু ভালোভাবে জানা যাক। আমরা এর আগে আরবের শাসন ব্যবস্থা পর্বে আলোচনা করেছি যে যখন বনু আব্দে মানাফ এবং বনু আব্দে দারের মধ্যে হারামের সঙ্গে সংশ্লিষ্ট পদসমূহ বন্টনের ব্যাপারে চুক্তি স্বাক্ষরিত হয়েছিল, তখন আব্দে মানাফের সন্তানদের মধ্যে হাশিম, সিকায়া আর রিফাদা অর্থাৎ হজ যাত্রীগণকে পানি পান করানো এবং তাদের মেহমানদারি করার মর্যাদা প্রদান করা হয়। হাশিম ছিলেন অত্যন্ত সম্মানিত ও সম্ভ্রান্ত ব্যক্তিত্ব। তিনিই ছিলেন প্রথম ব্যক্তি যিনি শোরবা বা ঝোলের সঙ্গে রুটি মিশ্রিত করে মক্কায় হজ যাত্রীগণকে খাওয়ানোর ব্যবস্থা করেন। তার আসল নাম ছিল আমর, কিন্তু শোরবা বা ঝোলের সঙ্গে রুটি ভেঙে মিশ্রিত করার কারণে তাকে হাশিম নামে ডাকা হতো। কারণ হাশিম অর্থ হচ্ছে যিনি কোনো কিছু ভেঙে ফেলেন। আবার এই হাশিমই হচ্ছেন প্রথম ব্যক্তি যিনি কুরাইশদের মধ্যে গ্রীষ্ম ও শীতকালে ব্যবসা সংক্রান্ত দুটি ভ্রমণ পর্যটন চালু করেন। তিনি একবার ব্যবসা বাণিজ্যের উদ্দেশ্যে শাম মানে এখনকার সিরিয়া রাজ্যে যাচ্ছিলেন। তো যাওয়ার পথে তিনি যখন মদিনায় পৌঁছালেন তখন সেখানে বনু আদি বিন নাজ্জার গোত্রের সালমা বিনতে আমর নামে এক মহিলাকে বিবাহ করেন এবং কিছুকাল সেখানে থাকেন। তারপর স্বীয় স্ত্রীকে গর্ভবতী অবস্থায় তার বাবার বাড়িতে রেখে দিয়ে তিনি সাম্রাজ্যে চলে যান এবং সেখানে গিয়ে ফিলিস্তিনের গাজা শহরে তিনি পরলোক গমন করেন। এদিকে সালমা গর্ভজাত সন্তান যথাসময়ে ভূমিষ্ঠ হয়। নবজাত শিশুর মাথার চুল ছিল একদম সাদা, তাই সালমা তার নাম রাখেন সাইবা। সালমা নিজ বাবার ঘরে তার লালন পালন করতে থাকেন। শিশু সাইবা দিনে দিনে বড় হয়ে উঠলেও দীর্ঘদিন যাবৎ মক্কার হাশিম পরিবারের কেউই তার কথা জানত না। হাশিমের ছিল নজন সন্তান সন্ততি। নজনের মধ্যে চারজন ছেলে ও পাঁচজন মেয়ে। তারা ছিলেন আসাদ, আবু সাইফি, নাজলা, আব্দুল মুত্তালিব, শিফা, খালিদা, জাইফা, রুকাইয়া ও জান্না। যাই হোক, একটু আগে আমরা দেখলাম যে সিকায়া এবং রিফাদা সম্পর্কিত পদের দায়িত্ব ছিল হাশিমের উপর। হাশিমের মৃত্যুর পর সেই দায়িত্ব যায় তার ভাই মুত্তালিব বিন আব্দে মানাফের উপর। তিনিও দলের মধ্যে বিভিন্ন সৎ গুণাবলী এবং মান মর্যাদার অধিকারী ছিলেন। তার কথা অমান্য করা কিংবা নড়চড় করার ক্ষমতা দলের অন্য কারো ছিল না। বদান্যতার জন্যও তিনি প্রসিদ্ধ ছিলেন।
বদান্যতার কারণে এই কুরাইশগণ তার নাম রাখেন ফাইয়াজ। ওদিকে যখন সাইবা কাজকর্ম করার উপযুক্ত অর্থাৎ সাত আট বছর বয়সে এসে উপনীত হয়, তখন মুত্তালিব তার সম্পর্কে জানতে পারেন। জানতে পেরেই তিনি তাকে নিয়ে আসার জন্য ইয়াসরিব মানে মদিনায় চলে যান। সেখানে পৌঁছানোর পর যখন তিনি সাইবাকে দেখতে পান, তখন তার চোখ থেকে ফেটে পানি আসতে থাকে। তারপর তাকে বুকে জড়িয়ে ধরে উটে আরোহণ করে নেন এবং মক্কার অভিমুখে যাত্রা শুরু করেন। কিন্তু সাইবা তার মার অনুমতি ছাড়া মক্কায় যেতে অস্বীকার করেন। তাকে নিয়ে যাওয়ার জন্য মুত্তালিব তার মার কাছে অনুমতি চান, কিন্তু সাইবার মা তাকে অনুমতি দিতে অস্বীকার করলে মুত্তালিব তাকে একথা বোঝান যে এ ছেলে তার পিতার রাজত্বে এবং আল্লাহর হারাম শরীফের দিকে যাচ্ছেন, নিশ্চিতরূপে এটা একটা সৌভাগ্যের ব্যাপার। এই কথা শোনার পর সাইবাকে নিয়ে যাওয়ার জন্য তার মা অনুমতি দেন। অনুমতি পাওয়ার পর মুত্তালিব তাকে তার উটের পিঠে বসিয়ে মক্কার দিকে যাত্রা শুরু করেন। মক্কায় পৌঁছালে সাইবাকে মুত্তালিবের পাশে দেখে মক্কাবাসীগণ বলেন যে এই বালক হচ্ছে আব্দুল মুত্তালিব, অর্থাৎ মুত্তালিবের দাস। তার উত্তরে মুত্তালিব বলেন যে না না, এ হচ্ছে আমার ভাইপো, আমার ভাই হাসিমের ছেলে। এরপর থেকে সাইবা মুত্তালিবের কাছে বড় হতে থাকে। সাইবা যখন যৌবনে পদার্পণ করেন, তখন কোনো এক সময়ে ইয়ামানের দাম্মানে মুত্তালিব ইন্তেকাল করেন। তার মৃত্যুর পর আব্দুল মুত্তালিব ওইসব পদগুলোর অধিকার লাভ করেন। আস্তে আস্তে আব্দুল মুত্তালিব নিজেদের সম্প্রদায়ের মধ্যে এমন মান মর্যাদা লাভ করেন যে তার পিতা বা দাদু কেউই এত সম্মানের অধিকারী হতে সক্ষম হননি। একজন গুণী ব্যক্তি হিসাবে কওমের লোকেরা সকলেই তাকে একান্ত আন্তরিকতার সঙ্গে ভালোবাসতেন এবং সমীহ করে চলতেন। মুত্তালিব যখন পরলোক গমন করেন, তখন তার চাচা নওফাল বল প্রয়োগ করে আব্দুল মুত্তালিবের চত্বর দখল করে নেন। আব্দুল মুত্তালিবের একার পক্ষে তার চাচার সঙ্গে মোকাবিলা করা সম্ভব ছিল না, তাই তিনি কুরাইশ গোত্রের লোকেদের নিকট সাহায্য চান। কিন্তু তারা একথা বলে আপত্তি করেন যে তারা চার এবং তার চাচার ব্যাপারে কোনো কিছু করতে পারবে না। নিরুপায় হয়ে আব্দুল মুত্তালিব বনু নাজ্জার গোত্রের মানে তার মামা গোষ্ঠীর নিকট সাহায্যের আহ্বান চেয়ে একটা চিঠি লিখে পাঠান। এই আহ্বানে সাড়া দিয়ে তার মামা আবু সাদ বিন আদি আশি জন সেনা নিয়ে মক্কার অভিমুখে চলে যান। আব্দুল মুত্তালিব সেখানে গিয়ে তার মামার সঙ্গে সাক্ষাৎ করেন এবং তাকে বাড়ি নিয়ে আসার জন্য অনুরোধ করেন, কিন্তু নওফালের সঙ্গে একটা বোঝাপড়া না হওয়া পর্যন্ত তার মামা তার বাড়িতে যেতে অস্বীকার করেন। তারপর তিনি নওফালের কাছে গিয়ে দাঁড়ান। নওফাল তখন হাতিম নামক স্থানে কয়েকজন কুরাইশদের সাথে ছিলেন। আবু সাদ তলোয়ার বের করে বললেন, এই পবিত্র ঘরের শপথ, তোমরা যদি আমার ভাগ্নেকে তার অধিকার ফিরিয়ে না দাও, তাহলে এই তলোয়ার তোমার বক্ষদের বিদীর্ণ করবে। কোনো ইতস্তত না করে নওফাল বলল, ঠিক আছে, আমি তার অধিকার ফিরিয়ে দিলাম। এই কথা শোনার পর আবু সাদ কুরাইশদের কয়েকজন নেতৃত্বস্থানীয় ব্যক্তিকে এই ব্যাপারে সাক্ষী থাকা এবং পরে প্রয়োজন বোধে সাক্ষী প্রদানের জন্য অনুরোধ জানান। তারপর তিনি আব্দুল মুত্তালিবের বাড়িতে যান এবং সেখানে তিন দিন অবস্থান করে উমরা পালনের জন্য মদিনা চলে যান।
এই ঘটনার পর নাউফাল বনু হাশিমের বিরুদ্ধে বনু আব্দে শামসের সাথে পরস্পর সাহায্য ও সহযোগিতামূলক এক চুক্তিতে আবদ্ধ হন। এদিকে বনু খুজা গোত্র যখন দেখল যে বনু নাজ্জার গোত্র আব্দুল মুত্তালিবকে সাহায্য করছে, তখন তারাও বলল যে আব্দুল মুত্তালিব যেমন তোমাদের সন্তান তেমনই আমাদেরও সন্তান, অতএব তাকে সাহায্য করা আমাদেরও কর্তব্য। কারণ আব্দে মানাবের মায়ের সম্পর্ক ছিল এই খুজা গোত্রের সঙ্গে। বনু খুজা গোত্র দারুণ নাদোয়াতে গিয়ে বনু আব্দে শামস এবং বনু নওফালের বিরুদ্ধে বনু হাশিমের সঙ্গে সাহায্য সহযোগিতার এক চুক্তিতে আবদ্ধ হন। এই চুক্তিতে এমন সব অঙ্গীকার করা হয়েছিল যা পরবর্তী পর্যায়ে ইসলামী যুগে মক্কা বিজয়ের জন্য খুবই সহায়ক হয়েছিল। যখন আমরা মক্কা বিজয়ের ঘটনা পর্বে যাব তখন সেগুলো আলোচনা করা হবে ইনশাআল্লাহ। তো যাই হোক, বাইতুল্লাহর সঙ্গে সংশ্লিষ্ট হওয়ায় আব্দুল মুত্তালিবের সঙ্গে দুটো বিশেষ ঘটনার সম্পর্ক রয়েছে।
প্রথম ঘটনাটি হলো যমযম কূপ খনন ঘটনা। যখন আমরা আরবের শাসন ব্যবস্থা সম্পর্কে জেনেছি, সেই সময় আমরা দেখেছি যে বনু জুরহুম গোত্র যখন মক্কা ছেড়ে চলে যায়, তখন তারা যমযম কূপের মধ্যে নানান জিনিসপত্র ফেলে দিয়ে কূপটাকে ভরাট করে দিয়ে যায়। তো আব্দুল মুত্তালিব একদিন স্বপ্ন দেখেন যে তাকে যমযম কূপ পুনরায় খননের নির্দেশ দেওয়া হচ্ছে এবং তার স্থানও নির্দিষ্ট করে দেওয়া হচ্ছে। তখন তিনি ঘুম থেকে জেগে উঠে সেই খনন কাজ আরম্ভ করে দেন। খনন কাজ চলার সময় কূপ থেকে ওই সমস্ত জিনিসগুলো পাওয়া যায় যেগুলো বনু জুরহুম গোত্র মক্কা ছেড়ে যাওয়ার সময় ওই কূপের মধ্যে ফেলে দিয়ে গেছিল, যেমন কিছু তলোয়ার, লৌহবর্ম এবং দুটো সোনার হরিণও পাওয়া যায়। আব্দুল মুত্তালিব ওই তলোয়ারগুলো দিয়ে কাবা গৃহের দরজা ঢালাই করেন আর সোনার হরিণ দুটো দরজার সঙ্গে রেখে দেন। আর ওই যমযম কূপ থেকে পানি তুলে হজ যাত্রীগণকে পানি পান করানোর ব্যবস্থা শুরু করেন। যমযম কূপ খননকালে যখন কূপটি দেখা যায়, তখন কুরাইশগণ আব্দুল মুত্তালিবের সঙ্গে ঝগড়া শুরু করেন এবং দাবি করেন যে খনন কাজে তাদেরকেও অংশগ্রহণ করতে দিতে হবে। আব্দুল মুত্তালিব বললেন, যেহেতু এই কূপ খননের জন্য তিনিই স্বপ্নযোগে আদিষ্ট হয়েছেন, তাই তিনি এই খনন কাজে তাদেরকে অংশগ্রহণ করতে দেবেন না। কিন্তু অন্যান্য কুরাইশগণও ছাড় করার পাত্র নন। এই ব্যাপারে তারা মতামত গ্রহণের জন্য শামের বনু সাদ হুজাইম গোত্রের এক মহিলা ভবিষ্যৎ বক্তার নিকট যাওয়ার সিদ্ধান্ত গ্রহণ করলেন এবং এই উদ্দেশ্যে মক্কা থেকে যাত্রা শুরু করলেন। কিন্তু পথের মধ্যে তাদের পানি শেষ হয়ে গেলে আল্লাহ তাআলা আব্দুল মুত্তালিবের উপর বৃষ্টি বর্ষণ করে তার পানির ব্যবস্থা করে দিলেন। কিন্তু আব্দুল মুত্তালিব ছাড়া আর কারও উপর এক ফোঁটাও বৃষ্টি বর্ষণ হলো না। এমন বিরল নিদর্শন প্রত্যক্ষ করার ফলে তাদের নিকট এটা সুস্পষ্ট হয়ে যায় যে সর্বশক্তিমান আল্লাহ তাআলা যমযম কূপের খনন কাজ আব্দুল মুত্তালিবের জন্যই নির্দিষ্ট করে রেখেছেন। তাই তারা আর অগ্রসর না হয়ে মক্কায় ফিরে এলেন। এই প্রেক্ষিতে আব্দুল মুত্তালিব মানত করেছিলেন যে আল্লাহ তাআলা যদি অনুগ্রহ করে তাকে দশটি পুত্র সন্তান দান করেন এবং সকলেই যদি বড় হয়ে জীবনের এই স্তরে গিয়ে পৌঁছায় যে তারা আত্মরক্ষা করতে সক্ষম হয়, তাহলে তিনি তাদের মধ্যে একটি সন্তানকে বাইতুল্লাহর জন্য উৎসর্গ করবেন। এটা গেল প্রথম কাহিনী। আর দ্বিতীয় ঘটনাটি হলো হস্তি বাহিনীর ঘটনা।
এই ঘটনাটি নিয়ে আমার একটা আলাদা ভিডিও রয়েছে, তার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। এখানে ঘটনাটা সংক্ষেপে বলে দিচ্ছি। আব্রাহা বিন সাবা নাজাসি সম্রাট হাফসের পক্ষ থেকে ইয়ামানের গভর্নর ছিলেন। তিনি যখন দেখলেন যে আরববাসীগণ কাবা গৃহে হজ ব্রত পালন করছেন এবং একই উদ্দেশ্যে বিভিন্ন দেশ থেকে লোকজন সেখানে আসছেন, তখন তিনি সানাতে একটা বিরাট গির্জা নির্মাণ করলেন এবং আরববাসীগণের হজ ব্রতকে সেদিকে ফিরিয়ে আনার জন্য আহ্বান জানালেন। কিন্তু কিনানা গোত্রের এক ব্যক্তি সেটা দেখে এক রাত্রে গোপনে গির্জায় প্রবেশ করে তার সামনের দিকে পায়খানা করে একদম নোংরা করে ফেললেন। এই ঘটনায় আব্রাহা ভয়ানক রেগে যান এবং প্রতিশোধ গ্রহণ করার জন্য কাবা গৃহ ধ্বংস করার উদ্দেশ্যে ষাট হাজার অস্ত্রসজ্জিত সৈন্যের এক বিশাল বাহিনী সহ মক্কার দিকে যাত্রা করেন। তিনি নিজে একটা বিশাল হাতির আরোহণ করেন। সৈন্যদের কাছে এরকম বারো থেকে তেরোটি হাতি ছিল। আব্রাহা ইয়ামান হতে অগ্রসর হয়ে মুগাম্মাস নামক স্থানে পৌঁছলেন এবং সেখানে তার সৈন্যবাহিনীকে প্রস্তুত করে নিয়ে মক্কায় প্রবেশের জন্য অগ্রসর হলেন। তারপর যখন মুজদালিফা এবং মিনার কাছাকাছি পৌঁছালেন, তখন তার হাতি মাটিতে বসে পড়ল। কাবার দিকে যাওয়ার জন্য কোনো মতেই তাকে উঠানো সম্ভব হলো না। অথচ উত্তর, দক্ষিণ কিংবা পূর্ব দিকে যাওয়ার জন্য উঠানোর চেষ্টা করলে সে তখনই উঠে দৌড়াতে শুরু করত। ঠিক এই সময় আল্লাহ তাআলা এক ঝাঁক ছোট ছোট পাখি প্রেরণ করলেন। সেই পাখিগুলো ঝাঁকে ঝাঁকে পাথরের ছোট ছোট টুকরো সৈন্যদের উপর নিক্ষেপ করতে লাগলো। প্রত্যেকটি পাখি তিনটি করে পাথরের টুকরো বা কাঁকড় নিয়ে আসতো, একটা ঠোঁটে আর দুপায়ে দুটো। কাঁকড়গুলোর আকার আয়তন ছিল ছোলার মতো, কিন্তু কাঁকড়গুলো যার যে অঙ্গে লাগতো সেই অঙ্গে ফেটে গিয়ে সেখান দিয়ে রক্ত প্রবাহিত হতে হতে সে মারা যেত। এই কাঁকড় দ্বারা সকলেই যে আঘাতপ্রাপ্ত হয়েছিল তা নয়, কিন্তু অলৌকিক ঘটনায় সকলেই ভীষণভাবে আতঙ্কিত হয়ে পড়ল এবং প্রাণীর ভয়ে যে যার মতো বেপরোয়াভাবে ছোটাছুটি শুরু করল। তখন পদতলে পিষ্ট হয়ে অনেকেই প্রাণত্যাগ করল। কাঁকড় আঘাতে ছিন্ন ভিন্ন এবং পায়ের তলে পিষ্ট হয়ে পলকে বীর পুরুষগণ মৃত্যুর কবলে ঢলে পড়তে লাগল। এদিকে আব্রাহার উপর আল্লাহ তাআলা এমন এক মুসিবত প্রেরণ করলেন যে তার আঙুলসমূহের জোড় খুলে গেল এবং সানা নামক স্থানে যেতে না যেতেই তিনি পাখির বাচ্চার মতো হয়ে পড়লেন। তারপর তার বক্ষ বিদীর্ণ হয়ে হৃৎপিণ্ড বেরিয়ে এলো এবং তিনি মৃত্যুমুখে পতিত হলেন। মক্কা অভিমুখে আব্রাহার অভিযানের সংবাদ অবগত হয়ে মক্কাবাসীগণ প্রাণের ভয়ে নানা দিকে বিক্ষিপ্ত অবস্থায় পলায়ন করে পাহাড়ের আড়ালে কিংবা পর্বতের চূড়ায় আশ্রয় নিয়েছিলেন। তারপর যখন তারা জানতে পারলেন যে আব্রাহা এবং তার বাহিনী সমূলে ধ্বংসপ্রাপ্ত হয়েছে, তখন তারা স্বস্তির নিঃশ্বাস ত্যাগ করে আপন আপন ঘরে প্রত্যাবর্তন করলেন। বেশিরভাগ ঐতিহাসিকদের মতে এই ঘটনাটা সংঘটিত হয়েছিল রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের মাত্র পঞ্চাশ কিংবা পঞ্চান্ন দিন আগে। হাতি বাহিনীর এই ঘটনা ছিল আগামী দিনের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং কাবা শরীফের জন্য আল্লাহর সিদ্ধান্ত ও সাহায্যের এক সুস্পষ্ট নিদর্শন। আমরা বাইতুল মুকাদ্দাসের দিকে দেখলে দেখতে পাই যে বাইতুল মুকাদ্দাস ছিল মুসলিমদের কিবলা এবং সেখানকার অধিবাসীগণও ছিল মুসলিম, কিন্তু তা সত্ত্বেও এর উপর আল্লাহর শত্রুদের অর্থাৎ মুশরিকগণের শাসন প্রতিষ্ঠিত ছিল। এর সুস্পষ্ট প্রমাণ হচ্ছে বখতুন নসরের আক্রমণ এবং রোমানদের অধিকার প্রতিষ্ঠা।
অন্যদিকে কাবার উপর খ্রিস্টানদের অধিকার প্রতিষ্ঠিত হয়নি, যদিও তারাই তৎকালে মুসলিম ছিল এবং কাবার অধিবাসীগণ ছিল মুশরিক। যাই হোক, এই ছিল আব্দুল মুত্তালিবের সময় ঘটে যাওয়া দুটো বড় বড় ঘটনা। এবার আসি আব্দুল মুত্তালিবের সন্তানদের কথায়। আব্দুল মুত্তালিবের মোট দশটি সন্তান ছিল। তাদের নাম ছিল যথাক্রমে হারিস, জুবাইর, আবু তালেব, আবদুল্লাহ, হামজা, আবু লাহাব, গাইদাকু, মুক্তাবিম, জেরার এবং আব্বাস। কেউ কেউ বলেন যে তার এগারোটা সন্তান ছিল, আবার কেউ কেউ বলেন তার তেরোটি সন্তান ছিল। আর আব্দুল মুত্তালিবের ছয়টি কন্যা ছিল। তারা হলেন উম্মুল হাকিম, বাররা, আতিকা, সাফিয়া, আরওয়া এবং উমাইয়া। এদের মধ্যে আবদুল্লাহ ছিলেন রসুলুল্লাহ সাল্লাহ আলাইসাল্লামের সম্মানিত পিতা। আবদুল্লাহর মার নাম ছিল ফাতিমা। আব্দুল মুত্তালিবের সন্তানদের মধ্যে আবদুল্লাহ ছিলেন সবচেয়ে সুন্দর এবং সর্বোত্তম চরিত্রের অধিকারী। তিনি পিতারও অত্যন্ত প্রিয়পাত্র ছিলেন। একটু আগেই আমরা শুনলাম যে আব্দুল মুত্তালিব আল্লাহর কাছে মানত করেছিলেন যে আল্লাহ তাআলা যদি অনুগ্রহ করে তাকে দশটি পুত্র সন্তান দান করেন এবং সকলেই যদি বড় হয়ে জীবনের এই স্তরে পৌঁছায় যে তারা নিজেরা আত্মরক্ষা করতে সক্ষম হবেন, তাহলে তিনি তাদের মধ্যে একটি সন্তানকে বায়তুল্লাহর জন্য উৎসর্গ করবেন। আব্দুল মুত্তালিবের প্রার্থিত পুত্র সংখ্যা যখন দশ হলো এবং তারা সকলেই যখন আত্মরক্ষা করার যোগ্যতা অর্জন করল, তখন আব্দুল মুত্তালিব তাদেরকে নিজের মানত সম্পর্কে জানালেন। তারা সকলেই এই প্রস্তাবে স্বীকৃতি দান করেন। আব্দুল মুত্তালিব ছেলেদের মধ্যে কাকে কুরবানি করা যায় এই ব্যাপারে লটারি করলেন। লটারিতে আবদুল্লাহর নাম উঠল, অথচ তিনি ছিলেন আব্দুল মুত্তালিবের সবচেয়ে প্রিয় পাত্র। এইরকম অবস্থায় আব্দুল মুত্তালিব বললেন, হে আল্লাহ, সেই নাকি একশত উট? অতঃপর আবার আবদুল্লাহ একশত উটের মধ্যে লটারি করলে একশত উটের নাম ওঠে। আবার এটাও প্রচলিত আছে যে যখন আবদুল্লাহর নাম লটারিতে ওঠে তখন আব্দুল মুত্তালিব আবদুল্লাহর হাত ধরে নিয়ে যান তাকে কাবা ঘরের কাছে এবং তার হাতে জবাই করার জন্য একটি ধারালো অস্ত্র ছিল। কিন্তু কুরাইশগণের মধ্যে বনু মাখজুম মানে আবদুল্লাহর নানা গোষ্ঠীর লোকজন এবং আবদুল্লাহর ভাই আবু তালেব এই ব্যাপারে তাকে বাধা দেন। তখন আব্দুল মুত্তালিব বললেন, তাহলে মানতের ব্যাপারে তার করণীয় কাজ কি হতে পারে? এই বিষয়ে বিশেষ জ্ঞানের অধিকারিণী বা তত্ত্ব বিশারদ কোনো মহিলার নিকট থেকে এই ব্যাপারে পরামর্শ গ্রহণের জন্য তারা তাকে উপদেশ প্রদান করেন। আব্দুল মুত্তালিব সেই তত্ত্ব বিশারদের নিকট গিয়ে এই ব্যাপারে তার পরামর্শ চাইলে তিনি সঠিক সিদ্ধান্ত গ্রহণের জন্য আবদুল্লাহ এবং দশটি উটের মধ্যে লটারির পরামর্শ দেন। লটারিতে যদি আবদুল্লাহর নাম উঠে যায় তাহলে দশটি উটের সঙ্গে আরও দশটি উট যোগ করে ওই লটারি ব্যবহার করতে হবে। যতক্ষণ পর্যন্ত আবদুল্লাহর নামের স্থানে উট কথাটা প্রকাশিত না হবে ততক্ষণ পর্যন্ত একই ধারায় ওই লটারি ব্যবহার করে যেতে হবে, যতক্ষণ না আল্লাহ সন্তুষ্ট হয়ে যান। তারপর উটের যে সংখ্যা নির্ধারক লটারি ব্যবহার করা হবে সেই সংখ্যক উট আল্লাহর নামে উৎসর্গ করতে হবে।
সেখান থেকে প্রত্যাবর্তনের পর আব্দুল মুত্তালিব আবদুল্লাহ ও দশটি উটের মধ্যে লটারি ব্যবহার করেন, কিন্তু এতে আবদুল্লাহর নামই প্রকাশিত হয়। তিনি দ্বিতীয় দফায় উটের সংখ্যা আরও বেশি করে লটারি ব্যবহার করেন, কিন্তু এতেও আবদুল্লাহর নাম ওঠে। কাজেই পরবর্তী প্রত্যেক দফায় দশটি উটের সংখ্যা বৃদ্ধি করে করে তিনি লটারি ব্যবহার করে যেতেই থাকেন। এই ধারায় চলতে চলতে যখন একশত উট এবং আবদুল্লাহর নাম লটারি করা হয়, তখন উট কথাটা আসে। এই প্রেক্ষিতে আব্দুল মুত্তালিব আবদুল্লাহর পরিবর্তে একশোটি উট আল্লাহর নামে উৎসর্গ করেন। উৎসর্গীকৃত পশুর গোশত কোনো মানুষ কিংবা জীবজন্তুর খাওয়ার ব্যাপারে কোনো বাধা নিষেধ ছিল না। এই ঘটনার আগে আরব ও কুরাইশগণের মধ্যে রক্তপাতের খেসারত বা মূল্য ছিল দশটা, কিন্তু এই ঘটনার পর এই সংখ্যা বেড়ে একশোটি হয়ে যায়। যাই হোক, এই কারণে আবদুল্লাহর উপাধি হয় জবি। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হতে বর্ণিত আছে, তিনি বলেছেন, আমি দুই জবির সন্তান, অর্থাৎ একজন ইসমাইল আলাইহিস সালাম এবং অন্যজন হচ্ছেন তার পিতা আবদুল্লাহ। আব্দুল মুত্তালিব নিজ সন্তান আবদুল্লাহর বিবাহের জন্য আমিনাকে বেছে নেন। তিনি ছিলেন কুরাইশ গোত্রের উন্নত মানের মহিলা। তার পিতা ছিলেন বিখ্যাত বনু জোহরা গোত্রের দলপতি। বিবাহের পর আমিনা মক্কায় স্বামীগৃহে আগমন করেন এবং স্বামীর সঙ্গে বসবাস করতে থাকেন। কিন্তু অল্পদিন পরে আব্দুল মুত্তালিব ব্যবসা উপলক্ষে খেজুর আনার উদ্দেশ্যে আবদুল্লাহকে মদিনা প্রেরণ করেন এবং তিনি সেখানেই মৃত্যুবরণ করেন। কেউ কেউ বলেন যে ব্যবসায়ের উদ্দেশ্যে আবদুল্লাহ শামদেশে গমন করেছিলেন। এক কুরাইশ কাফেলার সঙ্গে মক্কা প্রত্যাবর্তনের পথে তিনি অসুস্থ হয়ে পড়েন এবং মদিনায় অবতরণ করেন। সেই অসুস্থতার মধ্যেই তিনি সেখানে মৃত্যুবরণ করেন। সেই সময় তার বয়স হয়েছিল পঁচিশ বছর। বেশিরভাগ ইতিহাসবিদদের মতে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পিতার মৃত্যুর সময় জন্মগ্রহণ করেননি। আর অল্প সংখ্যক ঐতিহাসিকদের মতে পিতার মৃত্যুর দু মাস পূর্বেই নবী করীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম হয়েছিল। যাই হোক, যখন তার মৃত্যু সংবাদ মক্কায় পৌঁছল, তখন আমিনা অত্যন্ত শোকে পাথর হয়ে পড়ল। মৃত্যুর সময় আবদুল্লাহ যেসব সহায় সম্পদ রেখে গিয়েছিলেন তার ছিল যথাক্রমে পাঁচটা উট, এক পাল ছাগল, একটা হাবশি দাসী যার নাম ছিল বরকত আর ডাক নাম ছিল উম্মে আইমান। এই উম্মে আইমানই নবী করীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দুধ খাইয়েছিলেন। তো এই ছিল আজকের পর্ব, যেখানে আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশ পরিচয় সম্পর্কে জানলাম। পরবর্তী পর্বে আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম, তার শৈশব সম্পর্কে জানবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। জাযাকাল্লাহু খায়রান।